একজন সাহাবী অজু করছেন। কি করছেন? অজু করছেন। তা অজুর পানি ছিটিয়ে ছিটিয়ে গায়ে পড়ছে, নবীজি দাঁড়িয়ে আছেন। অজু করতে গিয়ে তার ভুল হচ্ছে, নবীজি দেখতে পাচ্ছেন ও ভুল হচ্ছে, তো অজু করে ফেললো। করার পর নবীজি দেখলেন ওর অজুটা, দেখে অজু হয়ে চলে যাচ্ছে। নবীজি বললেন শোনো, দাঁড়িয়ে গেছে। নবীজি বলছেন শোনো, আমি অজু করছি, দেখো তো আমার হচ্ছে কি। কিছু বুঝতে পারছেন ভাষা? আমি অজু করছি, আমার অজুটা হচ্ছে কি একটু দেখো দিনি। বলছে ঠিক আছে। তো লোকটি দাঁড়িয়ে আছে, নবীজি সুন্দর করে অজু করলেন। সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক অজুর যত ভুল ছিল সব সংশোধন হয়ে গেল ইয়া রাসূল। কি বুঝলেন? আর আমরা কি করি? কেন নবী তো ওখানে বলতে পারতো, এই বেয়াদব, এই বেয়াদব, এ কি অজু হচ্ছে? বলেছে? বাবা, নায়েবে নবী সহজে হতে পারে না। মুখে বলা যায় অনেক কিছু, নায়েবে রসুল, আশেকে রসুল, নায়েবে নবী, মুখে বলা যায় অনেক, প্র্যাকটিক্যালটাই খুব কঠিন। বলে গেলাম, খবরদার নয় বাপ, কেউ যদি ভুল করে তাকে ডেকে তাকে বুঝিয়ে বলবেন, সে ভুলটাকে সংশোধন করে নেবে। ঠিক না ঠিক? এটাই হলো আদর্শ, নবীর আদর্শ। আমাদের মধ্যে নবীর আদর্শই তো নেই, তা কি হবে? চলুন এবার আসছি। আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয় টোটাল কোরআনে। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব? এই যুবক ছেলেরা, যুবতী মেয়েরা, আজকে যে দিনটা গেল চোদ্দই ফেব্রুয়ারি, প্রেম দিবস গো বাপ। মুরব্বীরা হয়তো অনেকে জানে না, আজকের দিনটা হলো মানে সমাজের মানুষের কাছে, কিছু শ্রেণীর মানুষের কাছে প্রেম দিবস, ভ্যালেন্টাইন্স ডে। আজকে ছেলে মেয়েরা, সব ইয়াং ছেলে ইয়াং মেয়েগুলো কত যে জেনা করেছে তার কোনো ঠিক নেই। খবরদার নয় বাবা, খুব ভালো দিনে jalsa দিয়েছেন, যাই হোক আল্লাহ কবুল করুক, আল্লাহ সকলকে হেদায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব বলুন? আপনারা কেন আল্লাহকে ডাকবেন? আল্লাহ কি আমাদের দিয়েছে চলুন দেখে নি। আমি পাঁচটা পয়েন্ট বলবো। কটা পয়েন্ট? পাঁচটা পয়েন্ট। এক নাম্বার আল্লাহ বলছেন, হাড়োয়া, এই গ্রামটার নাম কি ভাই ভুলে গেছি আমি, উত্তর রানীগাছি, হাড়োয়া থানা। আল্লাহ বলছে উত্তর চব্বিশ পরগনার মানুষেরা, আদমের সন্তানেরা, তোরা কেন আমাকে আল্লাহ বলে ডাকবি? তুই একবার চিন্তা কর, তুই একবার চিন্তা কর তোর সৃষ্টি নিয়ে। কি সৃষ্টি? আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কদির। একুশ নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বলে দিলেন, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? কার কাছে মাথা নত করবি? আল্লাহর পরিচয়টা বান্দা জেনে নে। যে আল্লাহ তোর মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তৈরি করেছে, দুর্বল শরীরটাকে আস্তে আস্তে ক্ষমতা দান করেছে, ক্ষমতাবান শরীরটাকে আস্তে আস্তে ওই ক্ষমতাকে কেড়ে নিয়ে তোকে বুড়ো বানিয়ে দিয়েছে। মুসলমানের বাচ্চা একটু জোরে সুবহানাল্লাহ বলতে পারছো না? কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহ নিজেই বলছে, হুয়াল্লাযী আনশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আঠারো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের আটাত্তর নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিচ্ছে, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি বান্দা চিন্তা করে দেখ, যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছে, শোনার জন্য কান দান করেছে, দেখার জন্য চোখ দান করেছে, আল্লাহ নবী সৃষ্টি জগৎকে বোঝার জন্য যে আল্লাহ তোর সুন্দর হৃদয়ে দান করেছে। কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহর পরিচয় কি? আল্লাহ বলছে কেন মাথা নত করবি? ভাব, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। আল্লাহ বলছে আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। শুনে নিন, বাপের চারটে অঙ্গ, কটা কটা কটা? বাপের চারটে আর মায়ের চারটে, কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। ভাবতে পেরেছেন? তাই আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। কি বললাম বাবা? আল্লাহ হলেন একক।
আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। ওয়াহেদুন মানে এক আর আহাদুন মানেও এক, পার্থক্য কি? ওয়াহেদুন মানে এক যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক যার দুই হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের মানুষেরা আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করলো, এই মুহাম্মদ, তোমার আল্লাহর পরিচয় কি বলো, তোমার আল্লাহর পরিচয় বলো, তোমার আল্লাহ খায় কি, তার স্ত্রীকে, ছেলে মেয়ে কটা বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো চুপ। আমার নবী ছিলেন অত্যন্ত ভদ্র মানুষ, বেশি কথা বলতেন না, চুপচাপ থাকতেন শান্তভাবে। কেউ প্রশ্ন করলে মুচকে হেসে উত্তর দিতেন, রেগে যেতেন না। এটা নবীর আদর্শ। আর এখন যদি বাবা আমরা এই নবিয়ানা মজলিসে, আমি একজন বক্তা, এখন একটা জিনিস হয়তো আপনাদের মনে জানার ইচ্ছা জেগেছে, হতে পারে না বাপ? হয়তো আপনি বললেন হাতটা তুলে, মৌলানা সাহেব আমি এই প্রশ্নটা একটু করছি, আমাকে দয়া করে উত্তরটা বলুন না। আমি কি বলবো জানেন? বেয়াদব, বেয়াদব, বস, আদব নেই। একদম বাস্তব বলছি বাবা। তো জানা নেই তুই ডাইরেক্ট বলে দিবি বাবা আমার এটা জানা নেই। ভালো জিনিস, সব জিনিস সকলে জানা থাকে। আরে ভাই বলুন না। তার একটা প্রশ্ন করি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন বাবা? হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে চল্লিশটা প্রশ্ন করা হয়েছিল। কটা? চল্লিশটা প্রশ্ন করা হয়েছে। উনি চার জায়গায় বলেছিলেন লা আদিরি, আমি জানি না। ক জায়গায় বললেন? চারটে প্রশ্ন উত্তর দিতে পারেননি, বলছে বাবা আমি জানি না। তা বলে উনি কিছু জানেন না? আর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে চল্লিশটা প্রশ্ন করা হয়েছে, উনি ছত্রিশ জায়গায় বলেছেন লা আদিরি, ছত্রিশটা প্রশ্ন উত্তর দিতে পারেননি, বলছে বাবা আমার জানা নেই। তা বলে কি কিছু জানেন না? এইটাই হলো সব থেকে, তোমার জানা নেই তুমি স্বীকার করো, আল্লাহ খুশি হবে, ঠিক না বেঠিক? ও বলে তাকে বেয়াদব বলে আল্লাহ নবীকে যখন প্রশ্ন করতেন সাহাবীরা, শুনে নিন, নবীকে যখন প্রশ্ন করতেন ইয়া রাসূলুল্লাহ আমি এই কথাটা বুঝতে পারলাম না, একটু দয়া করে খুলে বলুন না। আল্লাহর নবী মুচকে হেসে বলতেন, সুন্দর করে বোঝাতেন, বুঝিয়ে বলতেন, আফাইমতা বিহাযা সাদাত, এটার বাংলা মানে হচ্ছে তুমি কি এটা বুঝতে পেরেছো? সাহাবীটা যখন বলতো ফাইম তো নাম ইয়া রাসূলুল্লাহ, জি আমি আবার বুঝতে পেরেছি। নবীজি আবার অন্য আলোচনায় যেতেন। এটা হলো নবীর ওয়াজ। নবীজি ওয়াজ করতেন আর আমরাও ওয়াজ করি, পার্থক্যটা কি? নবীজি কবে ওয়াজ করতেন শুনে নিন, বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীর ওয়াজ ছিল কিরকম? টু the পয়েন্টের উপরে, এটা এই, এটা এই, এটা হালাল, এটা হারাম, খবরদার হারামটাকে গ্রহণ করো না, হালালকে গ্রহণ করো, হারামকে বর্জন করো, এটা ঠিক, এটা ভুল। আর আমরা কি করি?
ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, যদি কেউ কোনো বক্তা, উদাহরণ দিচ্ছি জাস্ট, মাইকে কথা বলতে বলতে স্পিরিটে কথা বলতে গিয়ে দু চারটে কথা হয়তো বেফাঁস শব্দ বেরিয়ে যেতে পারে, হতে পারে না বাপ? এই কথাগুলো নিয়ে দেখবেন বাপরে বাপ, আর এই ইউটিউবওয়ালারা আছে, এরা কাটিং করে, মানে মাঝখানের কথাটা কেটে দেয়, কেটে দিয়ে আর দেখবেন কিছু বক্তা হরদম উল্টো পাল্টা গালি গালাজ আবার শুরু করে দিল। ছি ছি ছি, কাউকে যদি ভুল সংশোধন করাতে হয় কিভাবে নবী করাতেন দেখে নিন। বলবো বাপ, আপনারাও করাবেন এইভাবে।